নমস্কার বন্ধুরা, শ্রীরাম নিউজে স্বাগত।
লক্ষীর ভান্ডার মনে রাখবেন, এটা নয় যে মাত্র একজন পাবেন, সব মেয়েরা পেতে পারবেন পঁচিশ বছর থেকে ষাট বছর পর্যন্ত। একটা বাড়িতে পাঁচটা বউ থাকলে পাঁচটা বউই পাবেন। আর একটা কথা বলি, লক্ষীর ভান্ডার।
নভেম্বর মাসেই আসতে চলেছে লক্ষীর ভান্ডার এবং বার্ধক্য ভাতায় খুশির খবর। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন। তো লক্ষ্মী ভান্ডারের টাকা সত্যিই কি বাড়ানো হবে এবং বেড়ে কত হবে? বার্ধক্য ভাতার টাকা সত্যিই কি বাড়ানো হবে, বেড়ে কত হবে? জানতে গেলে আজকের ভিডিওটি ফুল ওয়াচ করুন। আর যারা যারা চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলে আমি রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের বিভিন্ন আপডেট খবর শেয়ার করে থাকি। কি বলা হচ্ছে, প্রতিবেদনটি নেওয়া হয়েছে জানতে হবে নিউজ চ্যানেল থেকে। লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা বাড়ানো হবে, কত হবে? এর মধ্যে জনপ্রিয় সমাদৃত প্রকল্পের নাম লক্ষীর ভান্ডার। এই প্রকল্প মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করে, যা তাদের জীবন অর্থ ও স্বনির্ভরতার সুযোগ এনে দিয়েছে। আট থেকে আশি সকলের জন্য নানাবিধ প্রকল্প চালু থাকলেও লক্ষীর ভান্ডার প্রকল্পটি একটি আলাদা প্রভাব ফেলেছে এবং মহিলাদের জীবনযাত্রায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। দু হাজার একুশ সালে মুখ্যমন্ত্রী এই প্রকল্পের সূচনা করেছিলেন। উৎসবের মরশুমে শোনা যাচ্ছে এই প্রকল্পের আর্থিক সহায়তার পরিমাণ বাড়ানোর কথা চিন্তা ভাবনা চলছে। এই ভাতা বাড়িয়ে, ভালো করে পয়েন্টটা লক্ষ্য রাখুন, এই ভাতা বাড়িয়ে দেড় হাজার টাকা পর্যন্ত করা হতে পারে বলে গুজব রয়েছে, যা আরও মহিলাদের এই প্রকল্পের অন্তর্ভুক্ত হওয়ার আগ্রহ বাড়াবে। যদি শোনা হয়নি, তবে দু হাজার ছাব্বিশ সালে আসন্ন বিধানসভা নির্বাচনের আগে ভাতা বৃদ্ধির আগে কিন্তু ভাতা বাড়ানো হবে। সেটা কবে এখনো সংবাদ মাধ্যমে ডেট বলে দেয়নি, তাই আমরা বলতে পারছি না। তো যখনই জানাবে আপনাদেরকে কিন্তু আমি ভিডিও বানিয়ে শেয়ার করবো। আর অধীর আগ্রহে আমরা কিন্তু অপেক্ষায় আছি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবারে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটের আগে আপনাদের লক্ষীর ভান্ডার বাড়াবে, hundred and hundred percent guarantee. তো এর সাথে একটা ক্লিপ আপনাদেরকে বলে রাখি, যারা যারা নতুন আছেন আমার চ্যানেলে, অর্থাৎ নতুন আবেদন করতে চাইছেন, আপনাদের বাড়ির কোনো বৌমা, কোনো বৌদিরা, কোনো দিদিরা হয়তো করতে চাইছেন, তারা কিন্তু এই পয়েন্টটা লক্ষ্য রাখুন। আবেদনের জন্য কি কি দরকার? স্বাস্থ্যসাথী কার্ডের জেরক্স। দেখুন, এক নম্বরে অপশনেই বলা হচ্ছে স্বাস্থ্যসাথী কার্ডের জেরক্স, অর্থাৎ অনেকেই আছেন এখনো লক্ষীর ভান্ডার করবেন বলে ভাবছেন, কিন্তু স্বাস্থ্যসাথী কার্ডে যে নাম তুলতে হবে সেটা আপনাদের স্বাস্থ্যসাথী কার্ডে দয়া করে নামটা এন্ট্রি করে রাখুন। দু নম্বরে আধার কার্ডের জেরক্স লাগবে, তপশিলি জাতি এটা যদি এসসি এসটি হন তাহলে তার সার্টিফিকেট লাগবে, কাস্ট সার্টিফিকেট, রঙিন পাসপোর্ট সাইজের ফটো এবং পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হওয়ার জন্য প্রমাণপত্র। এছাড়াও আবেদনকারিণী কোনো সরকারি চাকরি বা সংস্থা থেকে মাস মাইনে বা পেনশন না পান সেই মর্মে একটি ঘোষণাপত্র দিতে হবে, এটা ফর্মে লেখা থাকে, সেখানে সই করে দিলেই হবে। আর মেন যেটা ডকুমেন্টস লাগবে, আধার কার্ড।
স্বাস্থ্যসাথী কার্ড। এখানে একটা পয়েন্ট খুব ভালো করে মনে রাখবেন বন্ধুরা, পয়েন্টটা হচ্ছে ডেট অফ বার্থে যেমন ভুল না থাকে এবং নামের বানানে যেমন ভুল না থাকে এবং ব্যাংক অ্যাকাউন্টে যেই নামটি থাকবে ভোটার কার্ড আধার কার্ডে যেমন সেম নাম থাকে, ডেট অফ বার্থ যেমন সেম থাকে, অর্থাৎ যেমন নামের বানানে ব্যাংক এবং আধার কার্ডের ডিফারেন্ট না হয়, তাহলে কিন্তু টাকা আপনাদের ঢুকবে না, তখন বিপদে পড়ে যাবেন। তাই বলছি এই পুজোর সিজনটার পরেই অর্থাৎ নভেম্বর মাসের শেষ সপ্তাহ থেকে কিন্তু আশা করা যাচ্ছে দুয়ারে সরকার ক্যাম্প চালু হয়ে যাবে। আমি আপনাদেরকে ভিডিও বানিয়ে শেয়ার করব এবং সেই ক্যাম্পে আপনারা কিন্তু লক্ষ্মী ভান্ডারের ফর্ম তুলে ফর্মটি সাবমিট করবেন, ঠিক আছে? তো বন্ধুরা, এবারে আসা যাক বার্ধক্য ভাতার খবর। এই গেল লক্ষ্মী ভান্ডার বিস্তারিত আলোচনা করলাম। বার্ধক্য ভাতায় তাহলে কি খবর আছে? দেখুন, বার্ধক্য ভাতায় তিন রকম ক্যাটাগরির মানুষ আছেন। এক হচ্ছে যারা খুব পুরানো, দীর্ঘদিন ধরে পেয়ে আসছেন। আর এক হচ্ছে যারা গত চব্বিশ সালের জানুয়ারিতে অ্যাপ্লাই করেছিলেন, ফেব্রুয়ারি থেকে পাচ্ছেন। আর এক ধরনের গ্রাহক রয়েছেন যারা নতুন করবেন বলে ভাবছেন। তিন ধরনের গ্রাহকদের জন্যই আমি নিউজটা আজকে শেয়ার করছি। দেখুন, যারা পুরনো দীর্ঘদিন ধরে পাচ্ছেন তাদের, যারা বর্তমানে জানুয়ারি মাস থেকে পাচ্ছেন তাদের টাকা কিন্তু, বলুন তো বন্ধুরা, গত চার থেকে পাঁচ বছরে বার্ধক্য ভাতার কোনো টাকা বেড়েছে কি? বাড়েনি। গত লোকসভা ইলেকশনের আগে মমতা ব্যানার্জির চমক ছিল লক্ষ্মী ভান্ডার টাকা ডবল করে দিয়েছিল। এবারে কিন্তু এই বার্ধক্য ভাতা এবং বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতায় পাশাপাশি চমক আসতেই পারে। কারণ কি, আরবারে যেই প্রকল্পটির টাকা বাড়িয়েছিল এবারে কিন্তু সেম সেম সেই প্রকল্পের টাকাই বাড়াবে না। সরকারের তো টেকনিক আছে, তো সরকার সেই তার ভোট বাক্সে ছক্কা করার জন্য টেকনিক ইউজ করবে এবং তার জন্য সরকার কিন্তু বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতায় টাকার পরিমাণ বাড়াতেই পারে। অতএব আপনারা যারা দীর্ঘদিন ধরে বার্ধক্য ভাতা পেয়ে আসছেন, আমার মনে হয় আপনারা কিন্তু এই বিধানসভা নির্বাচনের আগে টাকা কিছুটা হলেও বাড়বে। মেবি আপনাদের মিনিমাম দুশো টাকা তো বাড়বেই, অর্থাৎ যারা হাজার টাকা করে পাচ্ছেন বারোশো টাকা হতে চলেছে আপনাদের, ঠিক আছে? তো আমি একটা খবরে দেখছিলাম, তাই আপনাদেরকে বললাম বারোশো টাকা হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে বার্ধক্য ভাতার টাকা। এবার আসা যাক যারা নতুন তারা কি করবে। দেখুন, যারা স্পেশাল ক্যান্ডিডেট থাকে তাদের জন্য পঞ্চান্ন বছর অ্যাপ্লাই করা যায়, আর নর্মালি সাধারণ আপনারা কিন্তু বার্ধক্য ভাতার জন্য আবেদন করতে পারবেন। এবার একটা কথা বলি, যারা যারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন মহিলারা, তাদের যখনই ষাট বছর হবে অটোমেটিক ওই লোক, বুঝতে পেরেছেন, আপনাদেরকে কিছু করতে হবে না। এক বছর অন্তর, শুধু এক বছর অন্তর যখন পঞ্চায়েত থেকে বা মিউনিসিপ্যালিটি থেকে ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, শুধু সেই ভেরিফিকেশনগুলো করবেন, ঠিক আছে? আপনারা নিশ্চিন্তে থাকুন, এক বছর অন্তর আপনাদের ভেরিফিকেশন হবে, কিন্তু কিন্তু কন্টিনিউ আপনারা পেতেই থাকবেন, আপনাদের ভাতা কিন্তু কখনোই বন্ধ হবে না। এই গেল। এবারে বলি নতুন যারা পাবেন, আপনাদেরকে বলছি আপনারা মনে করে খুব ধ্যান দিয়ে ডেট অফ বার্থের জায়গাটা ভালো করে লক্ষ্য রাখুন। অনেকেই জমা দিয়েছিলেন গত দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে ফর্ম, অনেকেই টাকা পাননি, আমাকে কমেন্টও করেছিলেন। কারণটা কি জানেন? তাদের ডেট অফ বার্থে ভুল আছে।
ভোটার কার্ডে একরকম, আধার কার্ডে একরকম, তাহলে তো হবে না। Voter card, Aadhaar card, PAN card এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডেট অফ বার্থ ঠিক করতে হবে, নামের বানান ঠিক করতে হবে। কেন বলছি ডেট অফ বার্থটা কেন বলছি? কারণ ষাট বছর বয়স যখন আপনাদের বার্ধক্য ভাতা চালু হয় তখন সব থেকে ফার্স্ট যেটা ভেরিফিকেশন করা হয় সেটা হচ্ছে ডেট অফ বার্থ। তাহলে আপনারাই বলুন তো, এই ডেট অফ বার্থ খুব মাইনিউটলি আপনাদেরকে কিন্তু নজর রাখতে হবে। তো দুয়ারে সরকার ক্যাম্প ডিসেম্বরের সরি নভেম্বরের শেষ সপ্তাহের দিকে চালু হতে চলেছে। আপনাদেরকে আমি ভিডিও বানিয়ে জানিয়ে দেবো কবে থেকে চালু হবে এবং দুয়ারে সরকার ক্যাম্পে কি কি প্রকল্প এবারে জমা করা যাবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ লক্ষ্মী ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, কৃষক বন্ধু, যত সরকারি প্রকল্প আছে প্রত্যেকটা প্রকল্পের আপডেট খবর পেলেই আমি ভিডিও বানিয়ে আপনাদের জন্য এই চ্যানেলে শেয়ার করি। দেখা হবে বন্ধুদের সাথে নেক্সট ভিডিওতে।